খাগড়াছড়ি অশান্ত হওয়ার পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করল ভারত। গাইবান্ধায় ৭ জনের শরীরে অ্যানথ্রাক্সের উপসর্গ। শেষ সময়েও ইলিশের দামে হতাশ ক্রেতারা। গাজায় যুদ্ধ বন্ধের নির্দেশ। এবং রুদ্ধশ্বাস ২ উইকেটের জয়ে সিরিজ bangladesh এর। আমন্ত্রণ বেলা ১১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
bangladesh এর খাগড়াছড়ি জেলায় সাম্প্রতিক অস্থিরতা সৃষ্টির পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ভারত। সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম অভিযোগ করেন, খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারত বা ফেসিস্টের ইন্ধন আছে। শুক্রবার এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। bangladesh এর অভ্যন্তরীণ অন্তর্বর্তী সরকার দেশটির আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে বারবার দায় চাপাচ্ছে। জয়সওয়াল আরও বলেন, তাদের উচিত হবে আত্মসমালোচনা করা এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে স্থানীয় উগ্রপন্থীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের ঘটনাগুলো নিয়ে গুরুতর তদন্ত করা। bangladesh এর অন্তর্বর্তী সরকার সোমবার অভিযোগ করে যে কিছু গোষ্ঠী খাগড়াছড়ি জেলায় সাম্প্রদায়িক অস্থিরতা উস্কে দেওয়ার চেষ্টা করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই সহিংসতার সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের সংশ্লিষ্টতার ইঙ্গিত দেন। ডিসেম্বরের শীতল হাওয়ার সঙ্গে রাজনীতির মাঠেও বইছে উত্তেজনার ঝড়। bangladesh জামায়াতে ইসলামীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব আমির পদে নির্বাচন হতে যাচ্ছে এ মাসেই। দেশজুড়ে ১ লাখের বেশি রুকন সদস্য গোপন ব্যালটে অংশ নেবেন এই ভোট যুদ্ধে। প্রশ্ন উঠছে, বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান কি আবারও নেতৃত্বে ফিরবেন, নাকি আসছেন নতুন কেউ? নেতৃত্বের এই লড়াই ঘিরে দলে তৈরি হয়েছে নানা সমীকরণ আর নাটকীয়তা। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
সমান সমান হতে হলে ওদের অস্তিত্বই গুঁড়া হয়ে যাবে।
ডিসেম্বরের শীতল হাওয়ার সঙ্গে ভেসে আসছে এক নতুন অজানা উত্তেজনা। bangladesh জামায়াতে ইসলামী দাঁড়িয়ে আছে এক নতুন মোড়ে, আমির নির্বাচনের দ্বারগোড়ায়। সারা দেশে ১ লাখের বেশি রুকন সদস্য প্রস্তুত হচ্ছেন গোপন ভোট যুদ্ধে অংশ নিতে। এ ভোট শুধু নেতৃত্ব বদলের প্রশ্ন নয়, বরং দলের ভবিষ্যৎ কৌশল আর জাতীয় রাজনীতিতে তাদের অবস্থানও নির্ধারণ করবে। ভেতরের গুঞ্জন বলছে, লড়াই হতে যাচ্ছে দুই শক্তিশালী প্যানেলের মধ্যে। একদিকে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি ২০১৯ সাল থেকে দলের নেতৃত্বে আছেন, সঙ্গে আছেন নায়েবে আমির মুজিবুর রহমান ও সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি ATM Azharul Islam.
Creative শক্তিকে তারা ভোট দিয়েছে, আধুনিক শক্তিকে ভোট দিয়েছে।
অন্যদিকে নতুন সমীকরণে ভেসে উঠেছে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নাম। এই দুই শিবিরের অঘোষিত প্রতিযোগিতা ইতোমধ্যেই দলীয় রাজনীতিকে করেছে আরও উত্তপ্ত।
আজকে bangladesh জামায়াতে ইসলামীর এই কেন্দ্রীয় কার্যালয়ে।
গঠনতন্ত্র অনুযায়ী বিদায়ী কেন্দ্রীয় মজলিসে সুরা তিনজনকে মনোনীত করবে, সেখান থেকে ভোট দিয়ে চূড়ান্ত করবেন রুকন সদস্যরা। তবে চমক লুকিয়ে আছে এখানেই, চাইলেই ভোটাররা প্যানেলের বাইরের কাউকে নির্বাচিত করতে পারবেন। ফলে নির্বাচন ঘিরে তৈরি হয়েছে এক অজানা নাটকীয়তা।
এখন কথা হচ্ছে আমরা তো এগুলো বলি না। আমরা কেন বলি না? আমরা সব নেগেটিভ নোংরা রাজনীতিকে পরিহার করতে চাই।
জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানান, ২৫ ডিসেম্বরের আগেই এই ভোট অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে নতুন আমিরকে নিতে হবে বড় রাজনৈতিক সিদ্ধান্ত।
একটা জগদ্দল ভারী পাথর সরিয়ে দিয়েছেন।
এখন প্রশ্ন হলো, ডাক্তার শফিকুর রহমান কি তৃতীয়বারের মতো নেতৃত্ব ধরে রাখতে পারবেন, নাকি উঠে আসবে নতুন কোনো মুখ? জামায়াতের ডিসেম্বরের ভোটযুদ্ধ তাই কেবল একটি নির্বাচন নয়, হতে যাচ্ছে এক রাজনৈতিক থ্রিলারের চূড়ান্ত পর্ব। তুষার ইসলাম, Jago News.
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা কোনো ব্যাপার না, আমরা এগুলো বড় মনে করি না। এটা অতীতে bangladesh এও ঘটেছে, আওয়ামী লীগের একটা কালচার। শুক্রবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সফর শেষে এদিন dhaka ফেরেন তিনি। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা জাতিসংঘের সাধারণ অধিবেশনে সফরসঙ্গী হয়েছিলাম। সেখানে আমাদের যে দায়িত্ব সেটি পালন করেছি এবং আমি মনে করি bangladesh এর কথা বিশ্বের কাছে পৌঁছেছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য প্রদর্শনের জন্য প্রধান কয়েকটি দলকে আমন্ত্রণ জানিয়েছেন। এই সফর অবশ্যই সফল হয়েছে।
Mr. Noodles, amazing taste.
গাইবান্ধায় ৭ জনের শরীরে অ্যানথ্রাক্সের উপসর্গ পাওয়া গেছে। শুক্রবার সন্ধ্যায় শহরের রাবেয়া ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে তারা চিকিৎসা নিতে এসে বিষয়টি প্রকাশ পায়। এ সময় ক্লিনিকের চর্মরোগ বিশেষজ্ঞ মঞ্জুরুল করিম ৭ জনকে প্রাথমিক ব্যবস্থাপত্র দিয়ে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। তবে রাত ১১টা পর্যন্ত হাসপাতালে কারও ভর্তি হওয়ার খবর পাওয়া যায়নি। তবে জানা গেছে সবার বাড়ি সুন্দরগঞ্জ উপজেলায়। চর্মরোগ বিশেষজ্ঞ মঞ্জুরুল অ্যানথ্রাক্সের উপসর্গ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস খেলে সাধারণত এই রোগের উপসর্গ দেখা দেয়, তবে দীর্ঘমেয়াদী চিকিৎসায় রোগটি সেরে যায়। সুন্দরগঞ্জ উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্রে জানা গেছে, সম্প্রতি পাশের রংপুরের পীরগাছা উপজেলায় গরু ছাগলের মধ্যে অ্যানথ্রাক্স রোগের প্রকোপ দেখা দেয়। এর প্রভাব এখন সুন্দরগঞ্জের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। বিশেষত বামনডাঙ্গা, সর্বনন্দ, তারাপুর, বেলকা ও পৌরসভা এলাকায় রোগটির প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এরই মধ্যে সর্বানন্দ, বামনডাঙ্গা, তারাপুর ও পৌরসভায় রোগ প্রতিরোধে টিকা দেওয়া হয়েছে। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় আজ শনিবার থেকে সারা দেশে ২২ দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। চলবে ২৫ অক্টোবর পর্যন্ত। এ সময় ইলিশ আহরণ, পরিবহন, ক্রয় বিক্রয় ও মজুত নিষিদ্ধ থাকবে। এদিকে নিষেধাজ্ঞার আগে শেষ দিনে বাগেরহাট কেবি বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। তবে ইলিশ কম ও দাম বেশি থাকায় হতাশ হন ক্রেতারা। শুক্রবার সন্ধ্যায় সরেজমিনে দেখা যায় বিক্রেতাদের হাঁকডাক ও ক্রেতাদের ভিড়ে মুখর হয়ে আছে দড়াটানা সংলগ্ন বাগেরহাট কেবি বাজার। ইলিশ কম ও দাম বেশি হওয়ায় অনেকেই ফেরেন খালি হাতে। বাজারে বড় সাইজের ইলিশ প্রায় ছিল না বললেই চলে। মাঝারি সাইজের ইলিশ মাছের সরবরাহ কম ছিল, ছোট ইলিশের পরিমাণই বেশি। ট্রলার থেকে নামানো ইলিশ উন্মুক্ত নিলাম পদ্ধতিতে বিক্রির পাশাপাশি কিছু ক্রেতা সরাসরি খুচরাও বিক্রি করেছিলেন।
এই ক্রয় বিক্রয় চলে রাত ১২টা পর্যন্ত। এদিন বাজারে ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হয় ২৫০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত। ৫০০ গ্রাম ওজনের ইলিশ বিক্রি হয় ১৫০০ টাকা কেজি দরে। ২৫০ গ্রাম থেকে ৩০০ গ্রাম ওজনের ইলিশ বিক্রি হয় ১,০০০ থেকে ১,২০০ টাকা কেজি দরে। এর থেকে ছোট ইলিশ বিক্রি হয় ৫০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত। ইলিশ ছাড়াও এই বাজারে তুলার ডাঁটি, রূপচাঁদা, ঢেলাচেলা, কঙ্কন, চিতল, লইট্টা, জাবা সহ নানা ধরনের সামুদ্রিক মাছ বিক্রি হয়। শুক্রবার সেসবেরও দাম তুলনামূলক বেশি ছিল।
ঠিক আছে, দেন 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 দেন, তাড়াতাড়ি দিও।
dhaka ও পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আকাশ মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। ঢাকায় আজ হালকা বৃষ্টি হতে পারে। সকাল ৬টায় তাপমাত্রা ২৬.৪ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ৯৭% ছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৩ ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে ২৫.১ ডিগ্রি সেলসিয়াস। আজকের সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৪৪ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৪২ মিনিটে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধ বন্ধ করতে এবং হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্ত করার জন্য ইসরায়েলকে আক্রমণ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তার এই আহ্বানের পর ইসরায়েলের রাজনৈতিক নেতারা সেনাবাহিনীকে গাজা শহর দখলের অভিযান বন্ধ করার নির্দেশ দিয়েছে। আর্মি রেডিও এবং কান পাবলিক ব্রডকাস্টারের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আর্মি রেডিও জানিয়েছেন যে স্থলভাগে যেখানে সেনারা কঠোরভাবে প্রতিরক্ষামূলক কৌশল অবলম্বন করেছেন, সেখানে রাজনৈতিক নেতারা অভিযান ন্যূনতম করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে রাতভর আলোচনার পর এই নির্দেশ জারি করা হয়েছে। এর আগে গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় আংশিক সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করতে বলেন ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, হামাসের বিবৃতির পর প্রতিক্রিয়া জানিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, হামাস স্থায়ী শান্তির জন্য প্রস্তুত রয়েছে বলে আমি বিশ্বাস করি। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা দ্রুত ও নিরাপদে জিম্মিদের মুক্ত করতে পারি। এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘ প্রতীক্ষিত শান্তি প্রতিষ্ঠার বিষয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। লক্ষ্য খুব বড় ছিল না, মাত্র ১৪৮ রান। কিন্তু শারজায় আফগানিস্তানের বিপক্ষে আবারও শ্বাসরুদ্ধকর এক ম্যাচ খেলল bangladesh. শেষ ওভারে এসে মাত্র ২ উইকেট হাতে রেখে জয় পেয়েছেন টাইগাররা। আর এর মাধ্যমেই এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করল জাকের আলীর দল। রান তাড়ায় শুরুটা ভালো হয়নি bangladesh এর, মাত্র ২৪ রানে ৩ উইকেট হারায় তারা। তবে শামীম পাটোয়ারি ও জাকের আলীর ৫৬ রানের জুটিতে ঘুরে দাঁড়ায় দল। জাকের ২৫ বলে ৩২ আর শামীম ২২ বলে করেন ৩৩ রান। পরে নুরুল হাসান সোহান ৩১ রানে অপরাজিত থেকে দলকে পৌঁছে দেন জয়ের বন্দরে। শেষ দিকে শরীফুল ইসলাম ৬ বলে ১১ রান করে হাঁকান জয়সূচক বাউন্ডারি। আফগানদের ওমরজাই নেন ৪ উইকেট। এর আগে টস জিতে বোলিংয়ে নামা bangladesh দুর্দান্ত নিয়ন্ত্রিত বোলিং করে। শরীফুল, নাসুম আর রিশাদের কৃপণতায় আফগানিস্তান ৫ উইকেটে তোলে মাত্র ১৪৭ রান। সবচেয়ে সাশ্রয়ী ছিলেন শরীফুল, ৪ ওভারে দেন মাত্র ১৩ রান, নেন ১ উইকেট। দ্বিতীয় টি-20তে জয় পেয়ে ২-০ ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে bangladesh. এখন লক্ষ্য ক্লিন সুইপ। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। খাগড়াছড়ি অশান্ত হওয়ার পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করল ভারত। গাইবান্ধায় ৭ জনের শরীরে অ্যানথ্রাক্সের উপসর্গ। শেষ সময়েও ইলিশের দামে হতাশ ক্রেতারা। গাজায় যুদ্ধ বন্ধের নির্দেশ। এবং রুদ্ধশ্বাস ২ উইকেটের জয়ে সিরিজ bangladesh এর।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।